হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার পিকেতে এসেছি। পিকেতে আজকে কিলের বন্যা বয় দেবো। দেখতে পাচ্ছ এনিমি আমার কাছে কতগুলো এনিমি নেমেছে। আর একটা এনিমিকে মারবো আমরা MP5টা নিয়ে, সব এনিমিকে মেরে ফেলাবো। এখন দেখতে থাকো, ওই যে একটা এনিমি মাথায় হেড মারবো। দেখো ফ্লোর আমি দিছি, এই যে মেরে দিছি, মেরে দিছি, মেরে দিছি। সমস্যা নাই, আবার নামবো। ওই দেখো নিচে একটা এনিমি নামছে, নিচে একটা এনিমি নামছে। ওকে আসি। দেখো দেখো, মনে হয় নেট নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখি এনিমিকে আরো এনিমি পাওয়া যায় না, নাই তো এনিমি এখানে। ভুইয়াই নেবো আজকে। দেখো ম্যাচটা পুরোপুরি ভুইয়া নেবো কি করে। এনিমি সব কোথায় গেল বুঝতে পারছি না। 30টা এনিমি রয়েছে, সব এনিমিকেই মারবো, তোমরা খালি দেখো। পিছনে মনে হচ্ছে ফাইট হচ্ছে, ওটাকে মারি আসি আগে। ভালোভাবে যেতে হবে না তো, দেখ গেল ওই আমাকে মেরে দিল। ভিতরে মনে হচ্ছে লুট করতেছে, করতে লাগুক। বেরাইছে বেরাইছে, একটু বসে মনে হয় আমাকে দেখতে পেয়েছে। কোথায় গেল? ওই দেখো ভাই কি জলদি গেছে ও। দেখি ওর কাছে যেতে হবে এখন।
কোথায় গেল শালা, দেখা দে। দেখতে পেয়েছি ওখানে, ওই ঘরের ওখানে গেছে। ওই যে দেখা গেছে, দেখা গেছে। ওখানে মনে হয় কাকে মারতেছে ও। পালাই যাবে কোথায় ও? ওই দেখো ভাই লুট করতেছে, মার মার শালা, মরবি না,
शाबाश बेटा, बहुत बढ़िया।
মার গয়া। একটু উপরে যেতে হবে, দেখি আর এনিমি আছে না। 17 জন এনিমি রয়েছে। আর কে আমার খেলা দেখতে দেখে টিমওয়ার্কটা দিয়ে নি। ওই যে মনস্টার নিয়ে আসছে কে? মনস্টার বাইরে।